অলরাইট গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর উপরে যারা ক্লিক করছেন তারা কিন্তু আসলে জানতে চাচ্ছেন যে কী করে 1x এর যে গেমগুলো আছে সেই গেমগুলো খেলে আর্নিং করা যায়। তো ভাই হ্যাঁ, আপনি 1x এর গেমসগুলো খেলে আর্নিং করতে পারবেন, এটার জন্য আপনার বেশি ঝামেলা পোহাইতে হবে না। তো তার জন্য জাস্ট আপনাদের কি করতে হবে, আপনাদের ভিডিওর উপরে একটা প্রোমো কোড দেখতে পারতেছেন সাগর 777, এই প্রোমো কোড দিয়ে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে। যদি সাগর 777 এই প্রোমো কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাদের ডিপোজিট যদি কোনো সমস্যা হলে সরাসরি আমাদের কাছে সমাধান পাবেন এবং এই প্রোমো কোডের দ্বারা যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তাহলে 100% ডিপোজিট বোনাস পাবেন। তো অনেকেরই ডিপোজিট উইথড্রতে সমস্যা হয়, কি করে ডিপোজিট উইথড্র করাইতে হয়, এর জন্য কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া আছে বা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা চাইলে একটু দেখতে পারেন। আর ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে সাগর 777, অবশ্যই চেষ্টা করবেন সেই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট খোলার। এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে তো বললামই আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে দ্রুত সমাধান পাবেন কিন্তু আমাদের কাছে।
সবচেয়ে
তো আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলার পর কী করবেন, জাস্ট আপনারা আমাদের ভিডিও দেওয়া আছে সেই ভিডিও দেখে দেখে সঠিক নিয়মে ডিপোজিট করে নিতে পারেন। ডিপোজিটের ভিডিওটা অবশ্যই আপনাদের দেখা উচিত, কারণ যদি সেই ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনারা আসলে অনেক কিছু মিস করবেন, এটা আপনাদের অনেক ভুল।
হবে।
আপনারা চেষ্টা করবেন আমাদের এই ভিডিওটা দেখে দেখে ডিপোজিট করার সিস্টেমটা বুঝে নিয়ে ডিপোজিট করার। তো যাই হোক, ডিপোজিট করার পর আপনারা কী করবেন, সরাসরি এই হোম পেজে চলে আসবেন। আসার পরে এই যে মেনু বাটন আছে, এটার পর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই যে এখানে আপনার গেমস নামের অপশন আছে, গেমসের পর ক্লিক করবেন বা 1x games. তো তারপরে জাস্ট এখানে এই যে অল গেমস আছে, অল গেমসের পর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু প্রচুর গেম চলে আসবে আপনাদের এখান দিয়ে। তো আমি সবচেয়ে জনপ্রিয় গেমটা আজকে খেলে দেখাবো আপনাদের, সেটা হচ্ছে অ্যাপেল অফ ফোরসন গেম। তো এই অ্যাপেল অফ ফোরসনের পর আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে গেস করতে হবে মানে ভালো আপেল কোথায় আছে। তো এই গেমটাতে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর স্ট্রাইকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে মাঝখান দিয়ে আমরা শুরু করতে পারি, মাঝখানে দিলাম, এখানে দিলাম, তো এই জায়গাতে আবার দিলাম। তো এই জায়গাতে দেওয়ার পরেই ধরা খেয়ে গেছি। আচ্ছা ব্যাপার না, প্রথম দু একবার লস যাবে, এটাই স্বাভাবিক বিষয়, কারণ ভাই আপনি প্রতিবার জিতবেন না, এটা মাথায় রাখতে হবে। আর এইসব গেম খেলতে গেলে একটু বেশি করে টাকা নিয়ে আসতে হয়, আমার ব্যালেন্স আসলে একটু কম আছে। তারপর আমি আপনাদের দেখানোর জন্য যতটুকু পারি একটু দেখাচ্ছি যে কী করে খেলতে হয়। তো আমরা এখানেই দিলাম এবার। তো আপনারা চাইলে অ্যাপেল অফ ফোর্সের গেমটা খেলতে পারেন, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে লাক লাগে। তো আমার এবারও লাকটা খারাপ, তো আমি পেলাম না। তো আমি আবার 20 টাকা দিয়ে ধরবো। তো ধরার পরে আমি আবার দিলাম মাঝখানে, এখানে দিলাম। তো দেখা যাক, আসলে ধরা খাইতে খাইতেই হবে। তো আমি আবারও ধরা খাইছি, যাই হোক ব্যাপার না। তো আমি এখন একটু ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আবার ধরবো, ঢুকবো, কারণ যখন বারবার আপনি ধরা খাইতে লাগবেন তখন কিন্তু আপনার ব্যাকে গিয়ে আবার ঢুকতে হবে। এভাবে আপনার খেলতে হবে, যদি না খেলেন তাহলে আপনার লাকটা হয়তো বা লাগবে না। তো মানে নতুন করে রিফ্রেশ করে আপনার ঢুকতে হবে। তো আমি এখানে ঢুকছি, তো আশা করি এবার পাবো 4 পর্যন্ত। আচ্ছা 4 পর্যন্ত গিয়েও পেলাম না, আচ্ছা ব্যাড লাক। আমি আবার বাড়াবো, আবার বাড়ায় আবার ঢুকবো, দেখি আমি কতক্ষণ না পেয়ে থাকি। তো যদিও আমার ব্যালেন্সটা কম গাইজ, আমি আবারও বলতেছি আপনারা চেষ্টা করবেন একটু ব্যালেন্স বেশি করে নিয়ে খেলার। মিনিমাম 1-2 হাজার টাকা নিয়ে ঢুকলে না এসব জায়গাতে খেলে আসলে জুটটা পাওয়া যায়। তো এই দেখেন এবার কিন্তু আমি 80 টাকার মোটামুটি 80 টাকার মতো উঠে গেছে। তো যেহেতু আমার ব্যালেন্সটা শর্ট আছে, আমি আপাতত এটা আগে টেক উইন করে নিই, আমি আর লোভ করতে চাচ্ছি না। তো দেখেন আমার 220 টাকা কিন্তু ব্যালেন্স হয়ে গেছে অলরেডি। তো আমরা আবার ব্যাকে যাব, আবার ব্যাকে গিয়ে আবার বেট প্লেস করব। তো আমি আবার 20 টাকা বেট প্লেস করলাম, দেখা যাক এবার কত দূর পর্যন্ত উঠতে পারি আমরা। তো এভাবে করলে কি হয়, পেজটা রিফ্রেশ হওয়ার কারণে আপনাদের কাছে একদম ফ্রেশ গেমটা আছে।
রিফ্রেশ
তো আমার নেটে আসলে প্রবলেম, যার কারণে আটকে গেছিলো, সরি গাইস। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন আমরা 2 পর্যন্ত উঠে এসেছি। তো আমরা এবার কোথায়, আমরা 2.5 ওটসের কাছাকাছি চলে আসি। তো জানি না এবার পাবো কিনা, তবে আমি এটার পরে একটা ক্লিক করে দিয়ে দেখতে পারি। তো একটু হ্যাঁ দেখেন আমি কিন্তু পেয়ে গেছি। তো তারপরে এবার এখানে একটা দিব, তো এটাও কিন্তু পেয়ে গেছি। তো দেখেন আমি কিন্তু 4 পর্যন্ত চলে আসি গাইজ। এখন আমি আপনাদের বলি, আমি যখন 4 পর্যন্ত চলে আসি, এটাই হচ্ছে আপনাদের ব্যারিকেড সীমানা থাকবে। আপনারা 4-এর উপরে কখনোই যাওয়ার চেষ্টা করবেন না। যদি 4-এর উপরে যাওয়ার চেষ্টা করেন তাহলে আপনাদের টাকা কিন্তু আটকে যাবে বা টাকা কিন্তু লস করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। কিসের জন্যে? কারণ দেখেন 4 পর্যন্ত আপনি নিরাপদে উঠতে পারবেন, হয়তো বা 2-1 বার লস যাবে, কিন্তু আপনি ম্যাক্সিমাম টাইমে 4 পর্যন্ত উঠতে পারবেন। 4-এর উপরে উঠতে গেলে কিন্তু আপনার খুব কষ্ট হবে। আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখা দিচ্ছি কতদূর পর্যন্ত উঠতে পারি। হয়তো বা লাক ভালো থাকলে উঠতে পারবো, কিন্তু ফুল পর্যন্ত উঠতে পারবো। কিন্তু আমি আপনাদের প্রেফার করি ভাই এত রিস্ক নেওয়ার কি দরকার। আপনি 500 টাকা করে যদি বেট ধরতেন তাহলে 4 পর্যন্ত আসতে পারলে কিন্তু 500 দিয়ে 2000 টাকা কামাইতে পারতেন। তো এটা আপনাদের বুঝতে হবে। তো আপনারা একটু বেশি ব্যালেন্সটা যদি 4 পর্যন্ত ওঠার চেষ্টা করেন, 4 পর্যন্তই আপনাদের সীমানা থাকবে। মনে করেন এই খেলাটা শুধুমাত্র 4 পর্যন্ত আছে, উপরে যেগুলো আছে এগুলো আপনার খেলার দরকার নেই। তো আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি আপনাদের একটু উপরে ওঠার চেষ্টা করি। তো দেখা যাক আর কত দূর পর্যন্ত আমি যাইতে পারি। তো এখানে ক্লিক করার পর আবার এখানে ক্লিক করি। তো দেখেন 6ও কিন্তু আমাকে দিছে। তো এবার কিন্তু আমি খুব রিস্ক পাচ্ছি গাইস। এবার আমি এই যে এখানে দিব, দেখি পাই কিনা। তো দেখেন এই দেখেন খেয়ে দিছে। তো এইভাবে কিন্তু রিস্ক, দেখেন 6 পর্যন্ত যদি আমি তুলে নিতাম তাহলে কিন্তু আমি ব্যালেন্সটা পেতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি উপরে একটু উঠলাম। তো এই 4 পর্যন্তই আপনারা সীমানা রাখবেন, 4-এর উপরে কখনোই ওঠার চেষ্টা করবেন না। তো লাস্ট বার আমি ধরবো, এটাই আমার শেষবার, আর ধরবো না এই গেমটা। আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো, দেখা যাক কত দূর পর্যন্ত উঠতে পারি। তো আমি 20 টাকা স্ট্রাইক করলাম। তো এইবার এখানে দিই, এখানে দিই, এখানে দিই, এখানে দিই, আচ্ছা, উঠছে। আচ্ছা গাইস 4 পর্যন্ত উঠছে, আমরা কিন্তু লোভ করবো না, আমরা তুলে নেবো, এটাই হচ্ছে কথা। তো আপনারাও লোভ করবেন না, 4 পর্যন্ত দিবেন। দেখছেন 4 পর্যন্ত কিন্তু ইজিলি ওঠা যায়, এটা আপনাদের বুঝতে হবে। অনেকে লোভ করেন, লোভ করার কারণে কিন্তু আপনারা লসও করেন, তো এটা বুঝতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওর উপরে একটা প্রোমো কোড আছে সাগর 777, এই প্রোমো কোড আপনারা একটু অ্যাকাউন্ট খুলে নেবেন যাদের অ্যাকাউন্ট খোলার প্রয়োজন। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের মাল্টির গ্রুপ দেওয়া আছে, যেখানে ফ্রিতে আপনাদের বিভিন্ন গেমসের টিপস দেওয়া হয় বা বিভিন্ন খেলার টিপস দেওয়া হয়। সেইগুলো দেখতে চাইলে বা সেগুলো নিতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।